So hello guys, আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের গেমে আজকে সোমবার কিন্তু ন্যাশনাল গার্ডিয়ান্স নামে নতুন একটি নিউ ইপিক বক্স চলে আসছে এবং এখানে যদি আমরা তিনটা প্লেয়ার দেখি, তিনটা প্লেয়ারের রেটিং কিন্তু একবারে সেম, তিনটা প্লেয়ারের রেটিং কিন্তু একবারে ভালো দেওয়া হয়েছে এবং কি প্লেইং স্টাইলও কিন্তু আপনার এই পিটার চেকের ডিফেন্সিভ গোলকিপার স্টাইলসও অনেক ভালো আছে, মানে একবারে খারাপ না। তারপর এখানে যে দুইটা সিবি আছে, দুটোটা সিবির প্লেইং স্টাইল কিন্তু হচ্ছে আপনার ডিস্ট্রয়ার। আর যদি আমি প্লেয়ারের স্কিলের কথা বলি তাহলে কিন্তু দুইটা সিবির মানে স্পেশাল দুইটা স্কিল দেওয়া হয়েছে, পিটার চেকের কোনো স্কিল দেয় নাই। এইখানে আপনাদের ড্র দেওয়া উচিত কিনা? আপনারা এখানে যদি ড্র দেন তাহলে কেমন হবে? আপনার টার্গেটেড প্লেয়ারের জন্য আপনি এখানে যদি ড্র দেন, হ্যাঁ, তাহলে কেমন হয়? দেখ,
আপনারা অনেকেই ভিডিও দেখে চলে যান, লাইক করেন না, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।
দেখেন যদি প্রথম ফার্স্ট আমি আপনাকে প্লেয়ারের স্কিলের কথা বলি, দেখেন যে প্রথম দুইটা সিবি দিছে, দুইটা সিবির দুইটা কিন্তু স্পেশাল স্কিল আছে, তবে পিটার চেকের কিন্তু কোনো স্কিল দেওয়া হয় নাই। কারণ হচ্ছে কি, এখানে যেহেতু তিনটা প্লেয়ারের রেটিং একবার সেম, কারো কম কারো কম বা কারো বেশি এরকম না, তিনটা প্লেয়ার রেটিং এ সেম, এই জন্য এখানে পিটার চেকের কোনো স্কিল দেয় নাই। আমরা দেখছি ছাব্বিশ আপডেটের পর থেকে যত মানে জিকে আসতেছে, অ্যাটাকিং হোক, ইফিক হোক, ডিফেন্সিভ গোলকিপার হোক, শো টাইম হোক, সবগুলো জিকের কিন্তু একটা না একটা স্কিল থাকতো স্পেশাল, কিন্তু পিটার চেকের কোনো স্কিল দেওয়া হয় নাই। এবার আসেন আপনার এখানে ড্র দেওয়া উচিত কিনা। আপনি এখানে যদি ড্র দিয়ে স্পিন করেন, কয়েন দিয়ে প্যাক ওপেনিং করেন, কেমন হবে? দেখেন আমি যদি আপনাকে বলি, প্রথম ফার্স্ট কথাটা হচ্ছে আপনার কাছে যদি পিটার চেকের অন্যান্য ভার্সনের কোনো গোলকিপার থাকে, সেটা আপনার অবশ্যই ইফিকে হবে, শো টাইম কোনো কার্ড আসবে না, বুস্টার কার্ডও হবে। হ্যাঁ, এখানে যে এটার যে একশো এক রেটিং, অন্যান্য জিকে যদি আপনার কাছে নাইনটি নাইন রেটিং এ থাকে অথবা একশো চার পাঁচ রেটিং এ থাকে, হ্যাঁ, তাহলে আমি বলবো ভাই আপনি জিকের জন্য হুদা এখানে স্পিন দিয়ে কোনো লাভ নাই। আপনি এখানে জিকের জন্য যাবেন তা এরকম আহামরি এরকম জিকের স্টার্স ভালো, ঠিক আছে, রেটিংও ভালো, তবে আপনার কাছে যদি এর আগের কোনো ভার্সনের জিকে থাকে পিটার চেকের, তাহলে আপনি এখানে স্কিপ করেন। আর যদি আপনার কাছে এখানে যে দুইটা সিবি আছে, দুইটা সিবিও যদি এরকম কোনো সিবি আপনার গেম প্লেতে নাই, ধরেন আপনার গেম প্লেতে কোনো জিকে নাই, কোনো ডিফেন্স মানে সিবি ইফিক নাই, কোনো জিকে ইফিক নাই, তাহলে আমি বলবো ভাই আপনি পুরো প্যাকটাই খালি করে নেওয়া উচিত, কারণ এখানে তিনটা প্লেয়ার রেটিং অনেক ভালো আছে। আর যদি আপনার এই পোয়েলটাও যদি আপনার কাছে আগে থেকে থাকে, কারণ কয়দিন আগে তিরিশ ডে অ্যানিভার্সারিতেও কিন্তু এই সিবিটা আসছে একশো দুই রেটিং এর ডাবল বুস্টার কার্ড, সো ওই সিবিটাও যদি আপনার কাছে থাকে, এইটারও কিন্তু প্লেইং স্টাইল হচ্ছে আপনার ডিস্ট্রয়ার, আগে যেটা আমরা পাইছি অনেক ইউজাররা, ওইটারও কিন্তু প্লেইং স্টাইল ডিস্ট্রয়ার। সো এই যে সিবিটা যদি আপনার কাছে আগে থেকে থাকে তাহলে এখানে স্পিন দিয়েন না ভাই, এই দুই একটা প্লেয়ার টার্গেট, পরে দেখা গেছে আপনাকে প্রথম ফার্স্টে কিন্তু পুয়েলকে ধরাই দিতে পারে। আর যদি আপনি স্পিন দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বললাম যে আপনার কাছে যদি আগের ভার্সনের, হ্যাঁ, এই পিটার চেকেরও কোনো যদি কার্ড থাকে এবং এই যে পুয়েল দেখতেছেন, এই পুয়েলের যদি আপনার কাছে কোনো আগের ভার্সনের কার্ড থাকে, তাহলে আপনি শুধু জাস্ট এই প্লেয়ারটার জন্য এবং কি আপনি এখানে এই দুইটা প্লেয়ারের উপরে যে শেষে দুইটা প্লেয়ার রেটিং এর জন্য আপনার স্পিন দেওয়া উচিত হবে আমার মনে হয় না। হ্যাঁ, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
আপনার এখানে ড্র দেওয়া উচিত নাকি এটা আপনি স্কিপ করবেন, এখন আপনি নিজে চিন্তা করেন, আপনারই কিন্তু ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট আপনাদেরকে রিভিউ দিলাম। এখানে আপনার উচিত হ্যাঁ ড্র দেওয়া আসলে কি উচিত কিনা, আপনি এখানে ড্র দিলে আপনার লস হবে নাকি লাভ হবে। সো আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। আপনাদের কাছে প্যাক রিভিউ কেমন লাগছে কমেন্ট করবেন। যারা প্যাক ওপেনিং করতে চান অথবা শো টাইম বা ইফেক্ট যে কোনো প্যাক, অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে মেসেজ করতে পারেন।